প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। আরজি কর কাণ্ডের প্রতিবাদে এবার মেদিনীপুর শহরের রাস্তায় প্রতিবাদ মিছিল বের করলেন বিভিন্ন স্তরের নার্সরা শুক্রবার বিকাল চারটা নাগাদ। দেখছেন সেই ছবি, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এই প্রতিবাদ মিছিল বের হয়, যেখানে সমস্ত নার্সিং সমাজ ব্যানার নিয়ে মেদিনীপুর শহরে এই প্রতিবাদ মিছিলে সামিল হন দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে। মেদিনীপুর শহরের রিং রোড পরিক্রমা করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেরিয়ে, যেখানে সমস্ত নার্সিং সমাজ ব্যানার নিয়ে এই প্রতিবাদ মিছিল, দেখছেন সেই ছবি। শুনে নেওয়া যাক পুরো বিষয় নিয়ে কি জানিয়েছেন।
আমরা আজকে ন তারিখে, অগাস্টের ন তারিখে যে আরজি করে যে একদম ঘৃণ্যতম জঘন্যতম যে ঘটনা ঘটে গেছে, একজন জুনিয়র ডক্টরকে পাশবিক পাশবিকভাবে তাকে ধর্ষণ করে তাকে যে নির্যা মানে এত অত্যাচার করে মারা হয়েছে, তার প্রতিবাদে আমরা আজকের এই মিছিল বের করছি। তার আরেকটা কারণ যে এতদিন হয়ে গেছে, ন তারিখ থেকে আজকে আপনার তিরিশ তারিখ হয়ে গেল, এটা হাইকোর্ট হয়েছে, সুপ্রিম কোর্ট হয়েছে, যেখান থেকে বলা হয়েছে অবিলম্বে মানে যারা আসল দোষী তাদেরকে শনাক্ত করে শাস্তির, সেই শাস্তি এখনও পর্যন্ত কোনো আমরা বিন্দু বিসর্গ আমরা মানে কোনো ঠিক ঠিকানা পাচ্ছি না যে আদপে দোষী ধরা পড়বে কি পড়বে না। যতক্ষণ না আমাদের এই দোষী না ধরা পড়ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রতিবাদ মিছিল চলতে থাকবে, প্রতিবাদ আন্দোলন চলতে থাকবে। আমরা চাই সিবিআই যত তাড়াতাড়ি সম্ভব এত মানে লেনদেন না করে যেন আসল দোষীদেরকে গ্রেপ্তার করে তাদের যথোপযুক্ত শাস্তি দেওয়া হয়, এবং আমরা যারা কার্যক্ষেত্রে মানে আমরা নিরাপত্তা যথোপযুক্তভাবে পাই তার দাবিতে আমাদের আজকের এই মিছিল শুরু হয়েছে।
কোথাও কি দোষীকে?
অবশ্যই অবশ্যই এখানে দোষী অবশ্যই লুকানোর চেষ্টা চলছে, প্রবলভাবে চলছে। তা না হলে সমস্ত রকম আমরা সবাই জানি, একটা সাধারণ মানুষও জানে যে কোনো একটা খুন জখম হলে যদি মার্ডার হয়ে যায় সেখানের এরিয়াকে কখনোই হচ্ছে সেই এরিয়াতে কাউকে যেতে দেওয়া হয় না, পুলিশ থেকে সেটাকে প্রোটেক্ট করে দেওয়া হয়। কিন্তু এখানে সমস্ত চিহ্ন মানে প্রমাণ চিহ্ন লোপাট করার জন্য সমস্ত রকম প্রয়াস চলেছে।
আপনাদের আজকে এই মিছিলে কারা কারা পা মিলাচ্ছেন?
আমাদের আজকে সমস্ত নার্সিং সমাজ, মানে পুরো নার্সিং অফিসার, সে স্টাফ বলুন, স্টুডেন্ট বলুন, সরকারি ক্ষেত্রে নন বেসরকারি ক্ষেত্রে সমস্ত স্টাফই এখানে থাকছে।
আপনার নাম?
Kakoli Raut, Midnapore medical college.
প্রিয় দর্শক বন্ধু, শুনলেন বক্তব্য। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এই মিছিল বের হয় শুক্রবার বিকেল চারটে নাগাদ। এরপর মেদিনীপুর শহরের রিং রোড পরিক্রমা করে মেদিনীপুর শহরের কালেক্টরেট মোড়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ স্লোগান দেন।
এরপর আবার এই মিছিল মেদিনীপুর মেডিকেল কলেজের উদ্দেশ্যে রওনা দেয়। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
দিদির রক্ত আমার দিদির রক্ত, আমার দিদির রক্ত। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।